বাতিঘরের জন্য বিখ্যাত দ্বীপ কক্সবাজারের কুতুবদিয়া উপজেলার দক্ষিণ ধুরুং ইউনিয়নের আলী ফকির ডেইল এলাকায় পুনর্নির্মিত দৃষ্টিনন্দন light house and coastal radio station. Korean Exim Bank ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে সমুদ্র পরিবহন অধিদপ্তরের তত্ত্বাবধানে 250 ফিট উচ্চতা সম্পন্ন নির্মিতব্য লাইট হাউস। অত্যাধুনিক প্রকল্প বাস্তবায়নে 60 কোটি টাকার কাজ এখন দৃশ্যমান। এই ব্যাপারে লাইট হাউস প্রকল্পের প্রকৌশলী রবিউল ইসলাম বলেন, নিঝুম দ্বীপের লাইট হাউসের আদলে কুতুবদিয়া লাইট হাউসটি নির্মিত হয়েছে। প্রাচীনকাল থেকে চট্টগ্রাম ছিল একটি সমুদ্র বন্দর। খ্রিস্টীয় 9 শতক থেকে আরব বণিকগণ চট্টগ্রামের সঙ্গে বাণিজ্যিক যোগাযোগ স্থাপন করে। বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠার পর থেকে চট্টগ্রাম বন্দর একটি ব্যস্ত আন্তর্জাতিক বন্দরে পরিণত হয়। সেকালে সামুদ্রিক জাহাজে উন্নত প্রযুক্তি যন্ত্রপাতি ছিল না। অভিজ্ঞ নাবিকগণ প্রাচীন প্রচলিত পদ্ধতিতে সাগর মহাসাগর পাড়ি দিতেন। ব্রিটিশ শাসনামলে বন্দরের শ্রীবৃদ্ধি ঘটলেও সমুদ্র জাহাজ পরিচালনায় কোনো নির্দিষ্ট নির্দেশনা ব্যবস্থা ছিল না। 1822 সালে বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস উপকূলভাগ বিধ্বস্ত হয়ে বিধ্বস্ত করে দেয়। প্লাবনের ফলে চট্টগ্রাম বন্দর এলাকায় সমুদ্র বন্দরে পলি জমে সৃষ্টি হয় অনেক চর। বিস্তীর্ণ এলাকায় নতুন নতুন চর জেগে ওঠার ফলে চট্টগ্রাম বন্দরে দেশি বিদেশি জাহাজ চলাচলের সমস্যা দেখা দেয়। নির্বিঘ্নে জাহাজ চলাচলের স্বার্থে ব্রিটিশ সরকার বাতিঘর স্থাপনের জন্য জরিপ কাজ পরিচালনা করে এবং চট্টগ্রাম বন্দর থেকে প্রায় 25 মাইল দক্ষিণে তিন দিকে বঙ্গোপসাগর পরিবেষ্টিত কুতুবদিয়ায় একটি সুউচ্চ বাতিঘর স্থাপন করার সিদ্ধান্ত নেয়। বঙ্গোপসাগরে চলাচলরত জাহাজকে সংকেত দেখানোর জন্য চট্টগ্রাম বন্দর ও সামুদ্রিক এলাকায় বিভিন্ন সময় Saint Martin, Cox's Bazar, Norman's Point, Patenga ও কুতুবদিয়ার বাতিঘর স্থাপন করা হয়। এইসব বাতিঘরের বিচ্ছুরিত আলো 25 থেকে 35 কিলোমিটার গভীর সমুদ্র থেকে দেখা যায়। সবচেয়ে প্রাচীন বাতিঘর স্থাপিত হয় কক্সবাজার জেলার কুতুবদিয়ায়। কুতুবদিয়ায় বাতিঘরের নির্মাণকাল 1846 সাল এবং ঘূর্ণায়মান বাতি স্থাপিত হয় 1892 সালে। উল্লেখ্য, ব্রিটিশ সরকার 1846 সালে 40 মিটার উচ্চতা সম্পন্ন সর্বপ্রথম লাইট হাউস স্থাপন করেছিল। এতে তৎকালীন সময়ে ব্যয় হয় 4428 টাকা। এটি সমুদ্র গর্ভে বিলীন হলে বাংলাদেশ সরকার লোহার অ্যাঙ্গেল দিয়ে 120 ফিট উচ্চতা বিকল্প লাইট হাউস স্থাপন করে।